Hello dear student, physics by Mahato sir. তো আজকে দেখো তোমাদের যে শর্ট কোয়েশ্চেনগুলো আমাদের যেটা সংক্ষিপ্ত, যেটা আমাদের হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে, সঠিক উত্তরটি বেছে নিয়ে হয়তো তোমাদের দাগ দিতে বলবে, বা সঠিক উত্তরটি মানে আমাদের যে তিনটা চারটে অপশান দেওয়া থাকে সেই অপশানগুলোর মধ্যে আমাদের লিখতে হবে। তো এগুলো তোমাদের অনেকগুলো বলা হয়েছিল, এবার কিছু তোমাদের যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলবে। তো দেখো কিছুগুলো তোমাদের দেওয়া হয়েছে, আজকে কিছুগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলা হয়েছে। দেখো প্রথম কোয়েশ্চেনটা যেটা দেওয়া আছে, নিচের কোন ধাতু সংকরে জিঙ্ক বর্তমান থাকে? কাঁসা, পিতল, ব্রোঞ্জ, ডুরালুমিন। তাহলে এখানে যে অপশানের মেন সঠিক উত্তর আনসার হবে সেটা হচ্ছে কি পিতল। পরের কোশ্চেনটা দেখো, নিচের কোনটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? দিয়ে আছে C3, C3H6, C2H4, C2H2, C2H6। তাহলে এখানে যে সঠিক অপশানটা হবে সেটা হবে C2 হচ্ছে H6। পরে দেখো কঠিনের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? সেটা হচ্ছে 1, 1, 2, 3, 4 প্রকার, 3 প্রকার প্রসারণ গুণাঙ্ক আছে। নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? অপশানগুলো দেখো দিয়ে আছে এক্স রশ্মি, এটা দিয়ে আছে আমাদের গামা রশ্মি, অবলোহিত রশ্মি, অতিবেগুনি রশ্মি। তাহলে অপশানটা যেটা হবে সেটা হচ্ছে অতিবেগুনি রশ্মি। তারপর দেখো আমার প্রতিসরণের ক্ষেত্রে আপাতন কোণ এবং প্রতিসরণ কোণ যথাক্রমে 45 ডিগ্রি ও 30 ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান কত হবে? তাহলে যেটা হচ্ছে 45 ডিগ্রি আছে, 15 ডিগ্রি আছে, 75 ডিগ্রি, 37.5 ডিগ্রি। তাহলে দেখো এখানে যে মেন অপশানটা হবে সেটা হবে কি আমাদের কি হচ্ছে 35 ডিগ্রি। আমাদের এইখানটা আমাদের যে চ্যুতিকোণের মান ডেল সমান কত হয়? I minus I হয়। তাহলে আই হচ্ছে 45 ডিগ্রি আর হচ্ছে 30 ডিগ্রি, তাহলে 45 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি সমান কত হবে আমাদের এখানে 15 ডিগ্রি। পরের অপশানটা দেখো, অপরিবর্তিত উষ্ণতায় কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ ভি এবং পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা আই হলে নিচের কোনটি সঠিক হবে? তাহলে কি ভি প্রপোর্শনাল টু কত হয়? আই হয়, যেটা ওহমের সূত্র অনুসারে পাই আমরা। পরে দেখো তড়িৎ চালক বল ভি আর কার্য ডাব্লিউ এবং আধান কিউ এর মধ্যে সম্পর্কটি কি আমাদের হচ্ছে, সম্পর্কটি যেটা হচ্ছে আমাদের সম্পর্কটা যেটা হচ্ছে দেওয়া আছে, আমরা জানি যে এফ সমান কত হয়, মাস ফোর সমান কত হচ্ছে এম ইন্টু না, যেটা আমাদের তোমার দেখো আমাদের ফোর যে ডাব্লিউ সমান কত হয় এফ ইন্টু কত হয় S, F into S W. এটা আমাদের বল বিজ্ঞানের ক্ষেত্রে। এখন তড়িৎ বিজ্ঞানের ক্ষেত্রে আমরা ধরি যেটা ডাব্লিউ ইকুয়াল টু যে কার্য ইকুয়াল টু কার্য এফ যেটা হচ্ছে সেটা আমরা যেটা সরণ, সেটা সরণের জন্য আমরা কিউ দ্বারা লিখব, আর এফকে আমরা ভি দ্বারা লিখছি, বিভবের জন্য আমাদের ভি। তাহলে এইখান থেকে W by Q equal to কত হবে আমাদের ভি। এইরকমই আমাদের একটা কোয়েশ্চেনটা দেওয়া আছে। দেখো আমাদের যে বলা আছে তড়িৎ চালক বল ভি, কার্য হচ্ছে ডাব্লিউ, আধান কিউ এর মধ্যে সম্পর্কটি কি? তাহলে আমি যেটা অপশানটা লিখেছিলি যে কিউ সমান W V, Q equal to V by W, Q equal to হচ্ছে V by W square, Q equal to V by W. তো আমি যেটা এখানে আমি তোমাদের দেখালি যে ডাব্লিউ সমান কত হচ্ছে এফ ইন্টু এস, কার্য সমান যেটা হচ্ছে বল ইন্টু সরণ। এখানে কার্যের সঙ্গে তুলনা করছি, কার্যের সঙ্গে ডাব্লিউ দিলা তুলনা করছি। এবার বলের সাথে আমরা বলের সাথে পোটেনশিয়াল ডিফারেন্স অর্থাৎ তড়িৎ বিভবকে তুলনা করছি, আর যেটা হচ্ছে সরণ, সরণের জন্য কিউ এর সঙ্গে তুলনা করছি। তাহলে ভি সমান হবে ডাব্লিউ বাই কিউ। তাহলে দেখো ভি সমান ডাব্লিউ বাই কিউ, কোন অপশানটা আমাদের ঠিক হবে? আমাদের ভি সমান W by Q, option B আর অপশানটা বি অপশানটা ঠিক হবে। কিউ সমান কত হচ্ছে, কিউ সমান যেটা হচ্ছে ভি বাই ডাব্লিউ, কিউ সমান এইটা যেটা আছে কিউ সমান ডাব্লিউ বাই ভি অপশান অর্থাৎ ডি এরটা ঠিক হবে, অপশান ডি এরটা আমাদের ঠিক হবে, ঠিক আছে। এই বাকি অপশান এর অপশানটা ভুল হবে, এইটার ভুল হবে, সি এর অপশানটা, এই ডি এর অপশানটা আমাদের ঠিক হবে। আর এইখানে যেটা আমাদের আর একটা যে অঙ্ক ছিল আমাদের এইখান ডেল সমান কত ছিল, ডেল সমান কত হয় I minus R, I equal to কত হচ্ছে 45 ডিগ্রি, আর ইকুয়াল টু কত হচ্ছে, আর ইকুয়াল টু কত হচ্ছে 30 ডিগ্রি। এইখান থেকে আমাদের 15 ডিগ্রি যা আমার অ্যান্সারটা ডেল চ্যুতিকোণের মান যেটা আমাদের দেওয়া আছে। পরে দেখো আমাদের পরে কোয়েশ্চেনটা যেটা আছে, তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণুর বিটা কণা নিঃসরণের তাহলে আমাদের পারমাণবিক সংখ্যা আমাদের বাড়ে, পারমাণবিক সংখ্যা বাড়ে, পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর সংখ্যা বাড়ে, পারমাণবিক সংখ্যা বাড়ে, ভর সংখ্যা কমে, পারমাণবিক সংখ্যা আমাদের কি কমে। তাহলে কী হবে? পারমাণবিক সংখ্যা আমাদের কি হচ্ছে? বাড়ে। এইখান থেকে আমাদের বোঝা যাচ্ছে যে আমাদের কি কোনো তেজস্ক্রিয় মৌল থেকে আলফা রশ্মি বার হলে আমাদের কী ঘটনাটা হয়, তেজস্ক্রিয় মৌল থেকে বিটা রশ্মি বার হলে আমাদের কী ঘটনাটা হবে। তাহলে আমাদের তারপর দেখো পরে নেক্সট কোয়েশ্চেনটা হবে, দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলি অবস্থিত হচ্ছে? 17 নম্বর শ্রেণীতে হবে এটা আমাদের কি 17 নম্বর শ্রেণীতে যেটা হবে আমাদের 17 নম্বর যেটা আছে। দেখো তাহলে অপশান হচ্ছে 1 নম্বর শ্রেণী অপশান ছিল, বি এ ছিল আমাদের 16 নম্বর শ্রেণী, ডি হচ্ছে 2 নম্বর শ্রেণী। তাহলে এবার সি যেটা হচ্ছে 17 নম্বর শ্রেণী। পরের দেখো আমাদের কোয়েশ্চেনটা দেওয়া আছে, নিচের যৌগটির কঠিন অবস্থা আয়তন দ্বারা গঠিত। আয়তন দ্বারা sodium chloride, hydrogen chloride, naphthalene, glucose. তাহলে হচ্ছে আমাদের কি এটা হবে আমাদের সোডিয়াম ক্লোরাইড। পরের অপশানটা দেখো আমাদের দেওয়া আছে, পরের কোয়েশ্চেনটা, নিচের কোনটি তড়িৎ পরিবহন ক্ষমতা সর্বাধিক? বিশুদ্ধ জলের দ্রবণ, চিনির জলীয় দ্রবণের, তরল হাইড্রোজেনের ক্লোরাইড, অ্যাসিটিক অ্যাসিডের। তাহলে এখান থেকে সঠিক অপশান যেটা হবে আমাদের অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ। পরে দেখো নাইট্রোজেন বন্ধনের প্রথম ধাপে বিদ্যুৎপাতের ফলে নিচের কোন যৌগটি উৎপন্ন হয়? NO দিয়ে আছে, NO2 দিয়ে আছে, আমাদের N2O5 দিয়ে আছে, HNO3। তাহলে যেটা হবে মানে অ্যান্সারটা হবে কী হবে? NO। পরে দেখো আমাদের নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিকের বক্সাইট? Al2O3, Al2O3 অ্যালুমিনিয়ামের, তাহলে Al2O3 দুটা জল, AlF, AlF3, 3 NaF। তাহলে এইটা হবে আমাদের যেটা অপশান সি এরটা Al2O3 আর দুটো আমাদের জল। নিচের কোনটি দুটি কার্বন পরমাণু যুক্ত alkyl group? Methane, ethyl, methyl propyl, isopropyl. তাহলে এখানে হবে আমাদের ইথাইল। ইথাইলের জন্য দুই কার্বনযুক্ত পরমাণু অ্যালকিল গ্রুপ হচ্ছে। পরের হচ্ছে 11.2 লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত হবে? 2 RT, RT, 0.5 RT, 11.2 RT, 0.5 হচ্ছে RT। পরে দেখো আমাদের নেক্সট কোয়েশ্চেন যেটা আছে, দেখো পরে নিচের সমীকরণ অনুযায়ী CH2 2O2 CO 2H2 10 mole CH4 পোড়ালে এসটিপিতে কত আয়তন O2 লাগবে? অপশান দিয়ে আছে 4.4 448 লিটার, 224 লিটার, 44.8 লিটার, 22.4 লিটার। তাহলে হবে 448 লিটার। তারপর দেখো আমাদের নিচের পদার্থগুলির মধ্যে কোনটি তাপ পরিবাহিতা আমাদের তাপ পরিবাহিতা সর্বাধিক? রূপো, হীরা, তামা, অ্যালুমিনিয়াম। তাহলে অপশানটা যেটা হবে আমাদের কি হচ্ছে? হীরা। এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বটে আমাদের। একটি লাল ও একটি বেগুনি বর্ণের বায়ু থেকে একই কোণে একটি প্রিজমের আয়ততলে আপতিত হয় আর আর এবং ভি প্রতিসরণ কোণ হলে উৎপন্ন নিচের কোণটি আমাদের সঠিক হবে যে R equal to V, R equal to V by I, R equal to V, R less than equal to V, R less than equal to আমাদের কত হবে আমাদের ভি। দেখো পরের অপশানটা যেটা দিয়ে আছে, একটি বিন্দু আলোক উৎস একটি অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপিত হলো, ওই উৎস থেকে দর্পণে আপাতিত ও দর্পণ থেকে প্রতিফলিত রশ্মির মধ্যে চ্যুতিকোণ হলো কি? 0 ডিগ্রি, 180 ডিগ্রি, 90 ডিগ্রি, 360 ডিগ্রি। 100 কত হবে? 80 ডিগ্রি। অপশান বি এরটা আমাদের কী হবে? ঠিক হবে। তড়িৎ আধানযুক্ত কুলম্বের সূত্রটি যখন দুটি আধানের ক্ষেত্রে একটি বিন্দু, একটি গোলাকৃতি, দুটি গোলাকৃতি, একটি বিন্দু অন্যটি বিস্তৃত দুটি বিন্দু, তাহলে আমাদের কুলম্বের সূত্রটা দুটি বিন্দু আধানের জন্য হয়। ফিউজ তারের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের কি? উচ্চ রোধ এবং উচ্চ রোধ কমা আছে গলনাঙ্ক, উচ্চ রোধ এবং গলনাঙ্ক বিশিষ্ট রোধ নিম্ন, গলনাঙ্ক নিম্ন, উচ্চ নিম্ন গলনাঙ্ক রোধ, উচ্চ রোধ গলনাঙ্ক নিম্ন, তাহলে উচ্চ রোধ গলনাঙ্ক নিম্ন। আলফা কণায় উপস্থিত একটি প্রোটন, একটি নিউট্রন, একটি প্রোটন, দুটি প্রোটন, দুটি নিউট্রন, দুটি ইলেকট্রন। একটি আলফা কণায় অবস্থিত দুটি প্রোটন, দুটি নিউট্রন। আলফা মানে হিলিয়াম 2, আমাদের 4 হয়। আলফা কণার সঙ্গে আমাদের তুলনা করা হয়, আলফার কণার সঙ্গে আমাদের তুলনা করা হয়, আলফা কণার সঙ্গে আমাদের তুলনা করা হয় হিলিয়াম যেটা হচ্ছে 2 4, তাহলে প্রোটন হচ্ছে আমাদের দুটা, তাহলে নিউট্রন কত হবে? 4 মাইনাস 2 হবে, তাহলে হবে দুটা নিউট্রন দুটা, তাহলে ওই জন্য দুটি প্রোটন দুটি আমাদের কী হচ্ছে নিউট্রন। নিচের কোন যৌগটির মধ্যে কোনো অণুর উপস্থিত নেই? Hydrogen chloride, calcium oxide, methane, ammonia, calcium oxide. তড়িৎদ্বারের ব্যবহার করে CuSO4 দ্রবণে তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে নিচের কোনটি বিবৃতির সঠিক? ক্যাথোডের ভর কমে, অ্যানোডের ভর বাড়ে, দ্রবণে CuSO4 গাঢ়ত্ব বাড়ে, দ্রবণে CuSO4 গাঢ়ত্ব অপরিবর্তিত থাকে, দ্রবণে CuSO4 গাঢ়ত্ব অপরিবর্তিত। এই অপশান কোনটা হবে? ডি এর অপশানটা, দ্রবণে CuSO4 গাঢ়ত্ব অপরিবর্তিত থাকে। তারপর দেখো সোডিয়াম নাইট্রোপ্রুসাইড এর ক্ষারীয় জলীয় দ্রবণে H2S gas চালনা করলে কী ধরনের রং উৎপন্ন হয়? বেগুনি, কমলা, গাঢ় নীল, সবুজ। এটা কী হবে আমাদের? বেগুনি।
লোহার আকরিক রেড হেমাটাইটের সংকেত হচ্ছে FeO, Fe2O3, Fe3O4, Fe2CO3। তাহলে কী হবে? Fe2, Fe2O3। নিচের যৌগটির সঙ্গে জলীয় দ্রবণের NaHCO3 এর বিক্রিয়ায় CO2 উৎপন্ন হয়, যেটা হচ্ছে অপশান দেওয়া আছে CH2, CH3 CH2OH, CH3OH, CH3CO, CH3 CH3COOH। তাহলে কত? CH3COOH। Acetic acid যেটা হবে আমাদের। নিচের কোন ধর্মটি মৌলদের পর্যায়গত ধর্ম নয়? ঘনত্ব, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং তেজস্ক্রিয়তা, যেটা আছে কি আমাদের তেজস্ক্রিয়। বয়লের সূত্রে স্থির রাশিগুলি হলো গ্যাসের ভর, গ্যাসের চাপ, গ্যাসের ভর, গ্যাসের উষ্ণতা, গ্যাসের ভর, গ্যাসের আয়তন, গ্যাসের চাপ। এবং বয়লের সূত্র অনুসারে কী হয়? বয়লের সূত্র আমাদের যেটা আমাদের হয় ভি বেরিজিয়াস 1/P। তাহলে ভি বেরিজিয়াস যদি 1/P, তাহলে এমটা আমাদের স্থির থাকবে এবং টিটা স্থির, মানে গ্যাসের ভর এবং গ্যাসের উষ্ণতা আমাদের স্থির থাকবে, গ্যাসের ভর এবং গ্যাসের উষ্ণতা। তাহলে অপশান বিটা গ্যাসের ভর এবং গ্যাসের উষ্ণতা। নিচের কোনটি 290 কে এর হচ্ছে সমান 30 degree Celsius, 27 degree Celsius, 0 degree Celsius এবং 27 ডিগ্রি সেলসিয়াস। আমরা কি করতে পারি? এটা দেখো আমাদের 27 ডিগ্রি সেলসিয়াস যেটা আমাদের বলেছে 27 ডিগ্রি সেলসিয়াস কেলভিনে নিয়ে 273, 273 প্লাস কত হচ্ছে আমাদের 27, যদি আমরা যোগ করি 0 0 3 0, এটা হচ্ছে আমাদের কী হচ্ছে আমাদের, তাহলে আমাদের কত সঙ্গে আমাদের বলেছে আমাদের যে 27 ডিগ্রি 290 আমাদের 27 ডিগ্রি সেলসিয়াস, 27 ডিগ্রি সেলসিয়াস 290 কেলভিন। এখানে দিয়ে আছে আমাদের অপশানটা 273, 273-এর সঙ্গে আমাদের যদি যোগ করা হয় তাহলে 0 7 3 9 10, এই অপশানটা তাহলে আমাদের 300 কেলভিন হবে আমাদের 300, 290-এর সঙ্গে যেটা হবে তাহলে আমাদের 27 ডিগ্রি আমাদের এখানে যদি করি আমাদের 273 প্লাস 17 যদি আমাদের করা হয়, 273 প্লাস 17 ডিগ্রি করা হয়, 17-র সঙ্গে যদি যোগ করা হয় 17, 7 3 10, 7 8, 7 8 9, এইটা হবে আমাদের। তাহলে অপশানটা আমাদের 17 ডিগ্রি সেলসিয়াস হবে, 27 ডিগ্রি না হবে 17 ডিগ্রি সেলসিয়াস। কিছু মিস্টেক আছে, এগুলো তোমাদেরকে দেখে নিতে হবে। তাহলে কম বেশি মিস্টেক আছে একটু পরে দেখো আমাদের 1 গ্রাম অণু যে কোনো গ্যাসের মৌলিক এবং যৌগিক পদার্থ এনটিপিতে গ্যাসের আয়তন কত হবে? এটা আমাদের 22 দশমিক আমাদের কত হবে 4 লিটার। এনটিপিতে 11.2 লিটার একটি গ্যাসের ভর 32 গ্রাম হলে গ্যাসটির আণবিক ভর হচ্ছে 32, 64, 16 আর 8, এটা হচ্ছে আমাদের 64। পরে দেখো তরলের কত রকম তাপীয় প্রসারণ গুণাঙ্ক দেখা যায়? দুই প্রকার আমাদের। পরের পিতল, তামা এবং লোহা ইস্পাতের মধ্যে কোনটি তাপীয় প্রসারণ গুণাঙ্ক সবচেয়ে বেশি? ইস্পাত, লোহার, তামার এবং পিতলের। কোনটা হবে আমাদের কি? পিতলের। রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক হলো আমাদের degree per Celsius, degree per Celsius. Motor গাড়ি চালকের পিছনে যানবাহনের জন্য ব্যবহৃত দর্পণটি হলো আমাদের কি হচ্ছে? সমতল দর্পণ, অবতল দর্পণ, উত্তল দর্পণ, এদের মধ্যে কোনোটি নয়, এটা হবে আমাদের কি উত্তল দর্পণ। এফ ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণকে জলে নিমজ্জিত করা হলে দর্পণটি নতুন ফোকাস দৈর্ঘ্য আমাদের কী হবে? 4/3 F, 3/4 F, F 3/7/4 F, এটা হচ্ছে সি এর অপশানটা হবে আমাদের এফ। কোনো বৃত্তাকার প্রস্থচ্ছেদযুক্ত পরিবাহীর রোধ সেটির প্রস্থচ্ছেদের ব্যাসের হচ্ছে সমানুপাতিক, বর্গের সমানুপাতিক, ব্যস্তানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক। তেজস্ক্রিয় মৌলের খনিতে পাওয়া যায় hydrogen, helium, nitrogen, argon gas, যেটা হচ্ছে বি অপশানটা, যেটা হচ্ছে আমাদের হিলিয়াম। আলফা বিটা রশ্মির ভেদন ক্ষমতার সঠিক ক্রমটি হলো alpha greater than alpha greater than beta greater than gamma, beta greater than gamma greater than হচ্ছে alpha, gamma greater than gamma greater than alpha greater than হচ্ছে beta, beta greater than alpha greater than হচ্ছে গামা, এটা হবে আলফা গ্রেটার দেন হচ্ছে বিটা গ্রেটার দেন হচ্ছে কি গামা। নিচের কোনটির আমাদের আয়নীয় বিভব আমাদের সর্বাধিক? নিয়ন আছে, নাইট্রোজেন আছে, ক্রোমিয়াম আছে, ম্যাঙ্গানিজ আছে, নিয়ন।